এত তাড়াহুড়োয় রান্না করেছি, মানে
ফাইনালি এতগুলো ঝোল বয়ে নিয়ে এসেছি, এই যে দেখো।
ঘর জানা है না, খানা नहीं খানা যাকে। তো আজকে আবার কান্নাকাটি করে চলে এসেছে, আমি তো নিয়েই যাচ্ছি না।
সকাল সকাল স্নান টান সেরে এই যে পুজো দিয়ে দিলাম। সকাল সকাল মনটাও ফ্রেশ হয়ে যায়, পুজো দিয়ে একটা আলাদাই শান্তি পাওয়া যায়, তার সঙ্গে আমার অনেক কাজকর্মও শেষ হয়ে যায়।
নমস্কার, আমি দেবিকা। কেমন আছে সবাই? আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছে, সুস্থ আছে। নতুন আরেকটি দিন শুরু করছি তোমাদের সবার ভালোবাসা নিয়ে। এখন সকাল প্রায় দশটা বেজে গেছে, আর এই যে রাজ্যে চলে গেছি ডিউটিতে। আর যাওয়ার পর আমি এরকম একটুখানি মেহেন্দি লাগিয়েছি। আসলে অনেক দিন ধরে মেহেন্দিটা পড়েছিল, আর এটা বিশেষ করে মা কালীর আশীর্বাদ ছিল। তো আমি অনেকটা সিঙ্গারের জিনিস পেয়েছিলাম আশীর্বাদ হিসাবে, তার মধ্যে ছিল এই চুড়িগুলো, সেগুলো তো পরেইছি। তো আজকে ভাবলাম যে আজকে একটুখানি মেহেন্দিটা পরে নিই, যেহেতু শ্রাবণ মাসটা চলে যাচ্ছে। আমার না সাজগুজের প্রতি এত বেশি ইন্টারেস্ট নেই, তাই আমি একদম অল্প স্বল্পই সাজগুজ করি সবসময়, বরাবরই একদম সাদা মাটা ন্যাচারালি থাকতে ভীষণ ভালোবাসি। তবে সব সময় তো আর এরকম থাকলে হয় না, আর হয়তো সব জিনিসের জানো তো একটা সময় থাকে। আমি যখন একটুখানি দিন দিন তো বয়সটা বাড়ছে, যখন এক বয়স হয়ে যাবে তখন ওই ভুঁড়ি বলে না, ভুড়া ভুঁড়ি গুড়ি লাল লাগাম, এইসব তখন ভালো লাগবে না। অনেক সাজগুজ আছে, আমরা বয়স হয়ে গেলে ভালো লাগবে না, হয়তো আমাদের নিজেদেরই করতে ইচ্ছে করবে না। তো আমার এখন মনে হয় যে হ্যাঁ, ধীরে ধীরে একটুখানি সাজগোজের পরিমাণটা বাড়ানো উচিত, ধীরে ধীরে বাড়িয়ে যেগুলো একজন স্ত্রী বা মেয়েদের করার সবার শখ থাকে, সেগুলো আমারও করে নেওয়া একটুখানি উচিত। যদি পরে বয়স হওয়ার পর ইচ্ছে না করে তাহলে কি হবে। তো যাই হোক, ফালতু একটুখানি মানে বকছি। তো যাই হোক, এই যে সকাল সকাল হাতে রান্না বান্না শেষ হয়ে গেছে, হাতে মেহেন্দি পরেছি। আজকে তো কি তাড়াহুড়ো করে সকাল শুরু হয়েছে, আমি মানে ভিডিওই শুরু করতে পারিনি। তার কারণ হচ্ছে রাত্রিবেলা আমাদের সিলিন্ডারটা শেষ হয়ে গিয়েছিল। আমরা রাত্রের খাবার দাবার বাইরে থেকে নিয়ে এসে, মানে বর নিয়ে এসেছিলো, সিলিন্ডার ভরতে গিয়ে পাইনি, কারণ আটটার উপরে বেজে গেছিলো।
নিয়ে এসেছি, নিয়ে
আমি রাত্রে রান্নাবান্না ওই নটার দিকে বসিয়েছিলাম, আর সেই সময় সিলিন্ডার শেষ হয়ে গেছে। তার আগে করেছিলাম পেঁয়াজের পকোড়া, পেঁয়াজের পকোড়া ভেজেছি, তার সঙ্গে দুধ গরম করেছি, তো কফি আর সন্ধ্যার সময় আমরা পেঁয়াজের পকোড়া দিয়ে খেয়েছি। আমি ভিডিও শ্যুট করিনি আগের দিন। তো যাই হোক, রাত্রিবেলা সিলিন্ডার শেষ হওয়ার পর বর গেলো, সিলিন্ডার তো পেলো না, তো খাবার দাবার তো রাত্রিবেলা খেতে হবে। তো সন্ধ্যার সময় পেঁয়াজের পকোড়া খাওয়ার পর আমার তো ইচ্ছেই ছিল না, তারপরে ও নিয়ে এসেছে তন্দুরি নান আর রাজমা নিয়ে এসেছিলো, তো খেয়েছি রাত্রিবেলা। আর আমার পেটে মানে একটুখানি যন্ত্রণা হচ্ছিলো বিকেল থেকেই, রাত্রিবেলা ওটা খাওয়ার পর আরও বেশি হয়ে গেছে। দাবার থেকে নিয়ে এসেছে একদম চটপটা স্পাইসি। আর আমাদের না বাইরের খাবার দাবার খাওয়ার অভ্যেসটা একদমই চলে গেছে বলতে পারো, কারণ খুব কম সময়েই খাওয়া হয়, অল্প স্বল্প স্ট্রিট ফুড খাই, বাকি আমরা এমন ফুল মিল দেখবে আমাদের কখনো সেরকম বাইরে থেকে নিয়ে আসা হয় না, আর খেতে ইচ্ছেও করে না। আর আমার বর বিশেষ করে রাজ্যিক খাবার দাবার দেখলে বলবে এই যে কালার দিয়েছে, এই করেছে, মশলা এরকম দিয়েছে দেখো। আর ওইসব বলার পর না আমার নিজেরই শরীর খারাপ হয়ে যায়। রাত্রে থেকে শরীরটা খুব খারাপ লাগছিল। যাই হোক কি আর করবো, খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। সকাল সকাল উঠেছি, কিন্তু সিলিন্ডার না আনলে তো রান্নাবান্না করতে পারবো না। ও সিলিন্ডার আনতে যাওয়ার পর অনেকটা সময় লেগেছে নিয়ে আসতে। তারপর রান্নাবান্না বসিয়েছি, পাপাইকে এত তাড়াহুড়ো করে মানে শ্বাস বন্ধ করে রেডি করে টিফিন রেডি করে সব কিছু করে স্কুলে দিয়ে এসেছি। আর যে সমস্যাটা কয়েকদিন ধরে আমাদের খুব বেশি হচ্ছে সেটা হলো জলের সমস্যা, তোমাদের আগেও বলেছি। কিন্তু ইদানিং যে প্রবলেমটা হচ্ছে, এত বাজে স্মেল, মনে হচ্ছে গাটার থেকে জল আসছে। এত টাকা রেন্টে দিয়ে মানে একটা শহরে থাকছি মনেই হয় না, মনে হয় যে হয়তো কোনো কি বলে কলোনিতে থাকছি, সরকার এসে এক্ষুনি আমাদের তুলে দেবে এরকম ফিল হয় আমার আজকাল। এত বেশি জলের সমস্যা হচ্ছে, মানে কি করবো বুঝতে পারছি না সত্যি জানে, মানে ভীষণ সমস্যা হচ্ছে। এই একটা মানে এই জায়গায় থাকি একদম রমজম জায়গা, আর সেখানে রেন্ট এত বেশি। বর যেখানে ডিউটি করে ওই দিকগুলোতে না মানে রেন্ট এইখানের তুলনায় ওইখানে রেন্ট কম হয়, আর রুমগুলো কিন্তু অনেক বড় বড় সুন্দর একদম পুরো ফ্ল্যাট আগে পাওয়া যায়। আর এইখানে তো এই আমরা যে রুমটা মানে যেই জায়গাটাতে আসছি আর কি, রুম যে জায়গায় আছে এই জায়গার যতটুকু ভালো পুরো মনে হয় এই এলাকায় খুঁজলে আর কি এরকম পাওয়া যাবে না, কারণ অনেক খুঁজেছি পাইনি, তাই এত দিন ধরে এখানে বসে আছি। ভীষণ জলের সমস্যা হয় এখানে, আর এই কয়েক বছর ধরে এই প্রবলেমগুলো ফেস করছি। কিন্তু সমস্যা হচ্ছে পাপাইয়ের আগের থেকেই মুখের মধ্যে দানা দানা উঠেছিল, আর এই জলটা দিয়ে স্নান করার পর আরও শরীর খারাপ হচ্ছে। আমি সকাল সকাল উঠে স্নান করেছি, প্রত্যেকদিন সকালে উঠে এখন স্নান সেরে নিই, পুজো দিই, তারপরে রান্নাবান্না বসাই। সকাল সকাল উঠে যেই স্নান করছি পুরো শরীর চুল মানে চুলকাচ্ছিলো আর কি। তারপরে কি করবো, পাপাই ঘুম থেকে ওঠার পর বালতিতে অল্প জল ছিল, ওগুলো দিয়ে স্নান করিয়েছি। আগের দিন বর দু লিটারই বোতল দুটো নিয়ে এসেছে অফিস থেকে, সেটা হলো হ্যাঁ চার লিটার জল নিয়ে এসেছে ওই দিয়ে। আর রাত্রে চলে এসেছে, সকাল সকাল গিয়ে আবার মন্দির থেকে দু লিটার ছয় লিটার জল নিয়ে এসেছে, তো ও দিয়ে সকালবেলা চলে গেছে, এখন বিকেলবেলা আবার নিয়ে আসবে, এই করে চলছে। আর এখন বোধহয় আর কিনতেও না জল সামনে পাওয়া যায় না, অনেক দূর থেকে নিয়ে আসতে হয় কিনে জল। এই সব নিয়ে ভীষণ সমস্যাতে আছি, কি বলবো, ভালো লাগে না সত্যি, মন খারাপ হয়ে যায়। এত টাকার রেন্ট দিয়ে এখানে আছি, মানে চিন্তাধারার বাইরে। আমরা অন্য কোনো জায়গায় থাকলে মানে এই চণ্ডীগড়, মুম্বাই এইসব শহরে যা মানে ঘর পাওয়াই অনেক বড় ব্যাপার হয়ে যায়। আর অন্য যদি কোনো অন্য শহরে থাকো, একটুখানি ছোটোখাটো শহরে, মানে অনেক ভালো একটা রুম নিয়ে থাকতে পারতাম আমরা, একদম আয়েশ করে থাকতে পারতাম বলতে পারো, এরকম ঘরের অবস্থা হতো না। কিন্তু কি করবো বলো, যাই হোক মজবুরি থাকতে হবে, যেখানে জব করছে ওইখানে তো থাকাটা জরুরি। আর পাঞ্জাব সাইডে গেলে পরে একটুখানি কম রেন্টে রুম পাওয়া যায়, সেইখানে সমস্যা যেটা হয় কারেন্টের সমস্যা হয়। বর যেখানে থাকে এইখানে তো পাওয়াই যায় বললাম, কিন্তু কারেন্ট থাকে না সারাদিন পুরো, মানে ও বিশ পঁচিশ বার দিনে যায়, আর গেলে জলদি আসেই না, পুরো দিন রাত কেটে থাকে এরকম। তো সেই কারণে যেতে চায় না বর। আমি তো অনেকবার বলেছি ওই সাইডে নিয়ে নিতে।
যাই হোক, কি আর করবো বলো। যাই হোক, সকালটা তো শুরু হয়েছে, মানে একদম জগা খিচুড়ি সকাল শুরু হয়েছে। দেখা যাক দিনটা কেমন যায়। জলের ব্যবস্থা করতে হবে, আর তারপরে এমনিতে জল আসছে, কিন্তু কথা হলো আমরা ওই জলটা ব্যবহার করতেই কেমন লাগছে, বাসন টাসন ধুতে একদম ময়লা জল, এত বেশি স্মেল, স্নান করার পর শরীর থেকে স্মেল বেরোচ্ছে, কাপড় উপর ধুতে একদমই ইচ্ছা করছে না। দেখা যাক কি করি। চলো, অনেকক্ষণ বক বক করে ফেলেছি তোমাদের সাথে। এত তাড়াহুড়োয় রান্না করেছি, মানে সোয়াবিনটা কষিয়ে আর সিধা কুকারে সিটি মেরে নিয়েছি। ভেবেছিলাম চিকেনের মতো করে রান্না করব, তবে টাইম ছিল না। সিটিটা আমি এখন খুলেছি, কারণ কষিয়ে কষা সোয়াবিনটাই বরকে টিফিনে দিয়ে দিয়েছি। ফাইনালি এতগুলো ঝোল বয়ে নিয়ে এসেছি। এই যে দেখো, এই নিচের এই বোতল, এই আমাদের সামনে একটা বিল্ডিংয়ে, মানে ওখানে দোকান মালিক থাকে না, বিল্ডিংয়ের মালিক থাকে না, ভাড়াটিয়া আছে, কিরায়াদার সব আছে। আর আমাদের বিল্ডিংয়ের সবাই জল নিয়ে আসছিল ওখান থেকে, তো আমিও ফাইনালি গিয়ে নিয়ে এসেছি জল। জল রাখার জন্য সেরকম পাত্রপত্র নেই, তাই এই যে অবস্থা, বালতি খালি করে নিয়ে মানে জল আনতে গিয়েছিলাম, আর এখানে সব ছড়িয়ে ছিটিয়ে ফেলে রেখেছি।
সকালে ঘুম থেকে ওঠার পর আমি বেশিরভাগ কাজকর্মই সেরে ফেলেছি বাসি কাজকর্মের সঙ্গে। তাছাড়া পুজো পাঠও দেওয়া হয়ে গেছে, টুকটাক কিছু কাজকর্ম আছে সেগুলোই সারছি। তার সঙ্গে আমি এমনিতেই শরীরটা আমার একটুখানি খারাপ ছিল, তার উপর দিয়ে এই যে এত জল এনেছি তো, তাই শরীরটা অনেক বেশি ক্লান্ত লাগছে আর বুকের মধ্যে অনেক যন্ত্রণা হচ্ছে, যেহেতু একটু ভারী কাজ করেছি, আসলে অভ্যেস নাই নেই সেই কারণেই বলতে পারো। যাই হোক, আর অনেকটা জল বয়ে নিয়ে এসেছি। তো যাই হোক, এই যে চটপট করে বিছানা গুছিয়ে নিচ্ছি, কিছু টুকটাক কাজকর্ম আছে সেগুলো সারবো, সারার পর আবার পাপাইকে আনতে যেতে হবে। এই যে সময়টা খুব তাড়াতাড়ি কেটে যায়, মানে পাপাই স্কুলে গেল, তারপর রাজই ডিউটিতে যায়, তারপর টুকটাক কাজকর্মের মধ্যে নিয়ে আমার সময়টা যে কীভাবে আবার পাপাইকে স্কুল থেকে নিয়ে আসার সময় হয়ে যায় বুঝতে পারি না। আর এটাও সত্যি কথা, আমি মন থেকে চাই যে তাড়াতাড়ি যাতে সময়টা কেটে যায়, কারণ পাপাই যখন ঘরে ডাকে না তখন মনটা ভীষণ খারাপ লাগে, কারণ পুরো ঘরে মনে হয় যে পাঁচশো মানুষ হয়তো ঘর থেকে কম হয়ে গেছে, এরকম ফিল হয়। মানে একদম নিস্তব্ধতা, একদম মানে একটা কিছু টিক পড়েও যদি যায়, সেটা ছোট্ট একটা বল যদি পড়ে যায় সেটার আওয়াজও আমি ফিল করতে পারি, মানে এত নিস্তব্ধতা হয়ে থাকে। যাই হোক, এই যে বিছানা সুন্দর করে গুছালাম, আজকে বেডশিটটা তুলবো ভেবেও তুলিনি, কারণ ওই যে বাইরে ময়লা জল আসছে, ওই জল দিয়ে আর কাপড় ধুয়ে দিতে ইচ্ছেই করছে না, তাই তুলে রেখে জমা করে লাভ নেই, থাক নেক্সট ডে যদি ভালো জল আসে তাহলে তুলে ধুয়ে দেবো। যদিও আমি না বেডশিট খুব তাড়াতাড়ি চেঞ্জ করি, মানে এক দুই দুদিন ইউজ করার পরই তুলে ধুয়ে দিই। তবে ইদানিং আমি এই বেডশিটটা বিছানার উপর আমার এত বেশি ভালো লাগছে, তুলতে একদম ইচ্ছে করছে না, আর বেশ সপ্তাহ দিন হয়ে গেছে। তো ধুয়ে তো দিতে হবে তুলে, না ময়লা লাগছে, আর ময়লা বিছানাতে ঘুমোতে তো আর ভালো লাগে না, সেই কারণেই ভাবছি তুলবো। আর এদিকে আবার জলও ভালো আসছে না, কি করবো বলো। যাই হোক, কিছু কাপড় ছিল বাইরে, সেগুলো তুলে নিয়ে এসেছি, আর এখন সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি, জায়গা মতো রেখে দেবো। ঘর দোর মুছা আমার আগেই কমপ্লিট হয়ে গেছে, তাই মুছোমুছিরও ব্যাপার নেই। বারান্দা ঘর মুছা সব জল, গাছের জল দেওয়া এভরিথিং সব সকালবেলায় সেরে নিয়েছি। তো এখন টুকটাক কাজকর্ম যেগুলো আছে সেগুলোই সারছি। তবে হ্যাঁ, কিছু মুদিখানার জিনিস ওই নিচে ফেলে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, বালতি খালি করার জন্য আমি বালতিতে ওগুলো ভর্তি করে রেখেছিলাম, তো সেগুলো আবার সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। তাহলে ওগুলো না পাপাইকে নিয়ে আসি, তারপর গুছাবো, কারণ হাতে টাইম নেই, ওকে আনতে না গেলে পরে লেট হয়ে যাবে আমি এগুলো গুছাতে লাগলে।
गिर जाओगे नीचे फिर। आता है चढ़ना? जल्दी करो, घर जाना है ना। खाना नहीं खाना जाके, खाना नहीं खाना जाके। मम्मा ने ना लॉक नहीं किया ना, लॉक खराब हो गया तो ऐसे ही लगा के रख के आई हूँ। कर चूड़ा के सारा ले जाएगा ना फिर। या Devansh is a brave boy. क्या हुआ? এসেছি স্কুল থেকে, আর এই যে ও নাকি এখানে চড়বে, আগের দিনও খেলেছিল একটুখানি, তো মানে মনে আছে ওর, তো আজকে ও আবার কান্নাকাটি করে চলে এসেছে। আমি তো নিয়েই যাচ্ছিলাম, ওই ওই কোনার থেকে ঘুরে এখানে এসেছে। এই যে আর এখন এখানে চড়ে বসে আছে। তো তাড়াতাড়ি করে যাবো ঘরে, লক করে আসিনি, লকটা খারাপ হয়ে গেছে। হুম, আর ওই যে দেবাংশের স্কুল, ভিড় লেগে আছে, স্টুডেন্টদের নিতে এসেছে ওদের মায়েরা, আমার মতোই আর কি। তো এবার চলে যাবো ঘরে, ওকে ও একটুখানি খেলো, তারপর চলে যাবো।
আমাদের এই দিয়ে খুব বেশি এই সিজনে জাম্বুরা হয়, আর লক্ষ্মী পুজোর সময় তো এত বেশি কেটে ফল হিসাবে দেওয়া হয়। তো এইখানে না এক কোনার মধ্যে একটা জাম্বুরা গাছ আছে। আমি পাপাইকে স্কুলে ভর্তি করার পর দেখছিলাম বড় বড় জাম্বুরা হয়েছে, এখন দেখছি আবার ছোটো ছোটো এসেছে, আর দেখে এত ভালো লাগছে। তাছাড়া লেবু গাছও দুটো আছে।
ফাইনালি আমরা যাচ্ছি ঘরে, আর পাপাই রাস্তার থেকে পাতা কালেকশন করছে গাছের ছিঁড়ে ছিঁড়ে। হাই করো, হাই হাই, জলদি চলো, নো চলো, क्या करोगे इसका?
বাবাইকে স্কুল থেকে নিয়ে এসে এক ঘন্টার কাজ সারলাম, মানে ওকে খাইয়ে দাইয়ে আবার ফ্রেশ করিয়ে দিলাম প্রথমে, তারপর খাওয়ালাম, ঘুম পাড়ালাম। এইসব করতে করতে বেশ খানিকটা সময় কেটে গেছে। আর এখন আমি এখানে গুছাচ্ছি, এগুলো না এখানে চাল পড়ে গেছে, আর ভালো একটুখানি চাল এনে রাখি ফ্রাইড রাইস খাওয়ার জন্য, সেগুলোই পড়ে গেছে। যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করবো। নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। তোমরা যারা আমার ভিডিওতে কমেন্ট করেছো এত সুন্দর সুন্দর, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকেও একটা কমেন্ট করে যেও ভুলো না। আজকের জন্য টাটা, বাই বাই।